ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আপনি আজকে আপনাদেরকে কিছু চেইন কালেকশন দেখাবো। এটা কতটুকু আছে ভাইয়া ওয়েট?
এটা আছে নয় গ্রাম আটত্রিশ।
নয় গ্রাম আটত্রিশ,
হ্যাঁ, এর দাম আসবে আপনার উননব্বই হাজার দুশো টাকা।
উননব্বই হাজার দুইশো টাকা। এই ছয় গ্রাম সাতত্রিশ,
এটা এটা আছে আবার ছয় গ্রাম সাতত্রিশ। হ্যাঁ, এটার দাম আসে আপনার ষাট হাজার ছশো টাকা।
ষাট হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এই একটা আছে, এটা দেখতে পারেন, এটা পাঁচ গ্রাম একত্রিশ।
এটা একটা ডিজাইনটা খুব সুন্দর। পাঁচ গ্রাম একত্রিশ, পঞ্চাশ হাজার পাঁচশো।
এর দাম আসবে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এগুলো তো আপনার এক্সট্রা লকেট লাগবে না, লকেট সেট করাই আছে।
হ্যাঁ, লকেট সেট করা আছে, ওগুলো অসুবিধা নেই।
হ্যাঁ,
এটা তিন গ্রাম ছশো ছিয়ানব্বই।
তিন গ্রাম ছিয়ানব্বই,
এর দাম আসবে আপনার সাতত্রিশ হাজার ছশো টাকা।
সাতত্রিশ হাজার ছয়শো টাকা।
এই একটা আছে, এটা পাঁচ গ্রাম পাঁচ গ্রাম বাহাত্তর।
এই একটা আছে,
এটা এর দাম আসবে আপনার চুয়ান্ন হাজার সাতশো চারশো টাকা, চারশো টাকা।
পাঁচ গ্রাম বাহাত্তর, চুয়ান্ন হাজার চারশো টাকা।
হ্যাঁ, এটা বল সিম্পলের মধ্যে আর কি, এটা দেখতে পারেন।
হ্যাঁ, সিম্পল আমাদের এটা খুবই সুন্দর।
এটা চার গ্রাম শূন্য দুই। হ্যাঁ, এটার দাম আসবে আপনার আটত্রিশ হাজার মাত্র।
চার গ্রাম শূন্য দুই,
আর দাম আসবে আপনার আটত্রিশ হাজার দুশো টাকা, অনেক কম।
আটত্রিশ হাজার দুইশো টাকা, খুবই কম।
হ্যাঁ, এটা বল যারা জুল টুল ছাড়া বলটা ঘুরবে।
এইটা আবার বল, বলটা, হ্যাঁ বলটা আপনার এদিক ওদিক করবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার পঁয়ত্রিশ হাজার একশো টাকা।
পঁয়ত্রিশ হাজার একশো টাকা, খুবই সুন্দর। এটা সিম্পলের মধ্যে বল লকেট,
হ্যাঁ, হুম, এটা দেখতে পারেন পাঁচ গ্রাম পঁচিশ।
পাঁচ গ্রাম পঁচিশ,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
নাম্বারটা লো।
Thank you সবাইকে।